অনুরোধ জানানো যাচ্ছে।
শাহরুখ খানকে কপি করলো শাকিব খান, এমনই মন্তব্য ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার টিজার। তান্ডব সিনেমার এক দৃশ্যে দেখা গেছে শাকিব খানকে বাদরের মুখোশ পরে অ্যাকশনে জড়াতে। আর বলিউডে জওয়ান সিনেমাতেও মুখোশ পরে ধরা দিয়েছিলেন শাহরুখ খান। আর এই নিয়ে শুরু হয়েছে তুলনা। অনেকেই বলছে শাহরুখ খানের জওয়ান সিনেমার মুখোশ পরার দৃশ্যটি কপি করেছেন মেগাস্টার শাকিব খান তান্ডব সিনেমার মধ্যে। শাকিব খানের তান্ডব সিনেমার টিজার নিয়ে যেমন সমালোচনা শুরু হয়েছে, আবার অন্যদিকে আলোচনাও সৃষ্টি হয়েছে। কারণ মেগাস্টার শাকিব খানকে এরকম ভয়ঙ্কর লোকে এর আগে আমরা কোনো মুভিতে দেখিনি, যেটা দেখা গেছে তান্ডব সিনেমার টিজারে। সো দর্শক, টিজারটি আপনাদের কেমন লেগেছে ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।